হ্যালো বন্ধুরা, সিনে সিরিজ আলাপন চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই অনেক ভালো আছেন। তো গত ভিডিওতে আমরা All of Us Are Dead Season 1-এর প্রথম এপিসোড এক্সপ্লেনেশন করেছিলাম। আজ আমি দ্বিতীয় এপিসোড আপনাদের জন্য ব্যাখ্যা করব। যারা এখনও প্রথম এপিসোড দেখেননি তারা এখনই ডেসক্রিপশনে থাকা লিঙ্কে গিয়ে দেখে নিতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এক্সপ্লেনেশন। দ্বিতীয় এপিসোডের শুরুতেই দেখতে পাই এই স্কুলের পরিস্থিতি আরও বেশি খারাপ হয়ে উঠেছে। অন্যদিকে আমাদের প্রিন্সিপালের অফিস দেখানো হয়, যেখানে প্রিন্সিপাল টিচারদের উপর চিল্লাচিল্লি করছে, কারণ তাদের স্কুলের এই বিষয়টা সমস্ত মিডিয়াতে জানতে পেরে গেছে। প্রিন্সিপাল তাদেরকে বলছিল ব্যাপারটা যখন স্কুলের মধ্যে হয়েছে তখন সেটাকে স্কুলের মধ্যেই মিটিয়ে নেওয়া উচিত ছিল এবং তাদেরকে আবার ক্লাস শুরু করতে বলে। কিন্তু মিসেস পার্ক ম্যাডামের এই কথাগুলো একটুও পছন্দ হচ্ছিল না, কারণ সে এই পরিস্থিতিতে কোনো মতেই স্টুডেন্টদের ক্লাস নিতে রাজি হচ্ছিল না। তাই সে ওখান থেকে বেরিয়ে যায় এটা বলতে যে স্কুলের সমস্ত স্টুডেন্টরা বেরিয়ে যাও। তখন পায়ে ট্রাফিক কোন আটকে যাওয়া এক জম্বি স্টুডেন্ট মিসেস পার্ককে আক্রমণ করতে আসে। তখন ওখানে আরও একজন টিচার চলে আসে আর জম্বিটা তাকে আক্রমণ করে এবং মিসেস পার্ক এটা দেখে সেখান থেকে ভয়ে পালিয়ে যায়। সেখান থেকে দৃশ্য পরিবর্তন হলে আমরা গত এপিসোডের লাস্টের দৃশ্য দেখতে পাই, যেখানে অঞ্জ ও সান ক্যান্টিনে থাকাকালীন একটা জম্বি অঞ্জর উপর আক্রমণ করেছিল, কিন্তু সান কোনোভাবে তাকে বাঁচিয়ে নেয়। এরপর তারা জানালা দিয়ে বেরোনোর চেষ্টা করে। মোটামুটি 10 মিনিটের একটা ফাইট দেখানোর পর ফাইনালি তারা ক্যান্টিন থেকে বাইরে বেরোতে পারে, কিন্তু সেখানে তারা আরও বেশি জম্বি দেখতে পায়, তাই তারা ওখান থেকে পালাতে শুরু করে। আর তখনই স্কুলের গেটের সামনে একটা ট্রাক এসে অ্যাক্সিডেন্ট করে, কারণ ওই ট্রাকের ড্রাইভারও জম্বিতে পরিণত হয়ে গিয়েছিল। আর এতে করে বুঝতে পারি বাইরেও জম্বির ভাইরাস পুরোপুরি ছড়িয়ে গেছে। এদিকে সান প্রাণপণে অঞ্জকে নিয়ে পালানোর চেষ্টা করছে। আর এখানে আমরা একটা জিনিস খেয়াল করি, সান তার নিজের প্রাণের পরোয়া না করেই অঞ্জকে বাঁচানোর চেষ্টা করছে। এক পর্যায়ে একটা জানালা দিয়ে ওখান থেকে কোনো রকমে তারা তাদের ক্লাসরুম পর্যন্ত পৌঁছায়। তবে কিছু স্টুডেন্ট তাদের ক্লাসরুমের দরজা বন্ধ করে রেখেছিল। পরবর্তীতে সানের অনেক বোঝানোর পর তারা তাদেরকে ভেতরে ঢুকতে দেয়। এইদিকে সৈয়ুক ও ক্লাস প্রেসিডেন্ট নামরা একসাথে পালিয়ে বাঁচার চেষ্টা করছিল। এক পর্যায়ে তারা ক্লাসের জানালার কাছে একটা মই দেখতে পায় এবং সেটি বেয়ে এসে উপরে উঠে আসে, আর এইভাবে তারা জম্বিদের আক্রমণ থেকে রক্ষা পায়। আর এখন এই ক্লাসের কয়েকজন স্টুডেন্টকে আমরা দেখতে পাই, যাদের মধ্যে সান, সৈয়ক, অঞ্জ, গিয়াংসু, ইয়াং ডেইসু, ক্লাস প্রেসিডেন্ট নামরা সহ আরও বেশ কিছু স্টুডেন্ট উপস্থিত ছিল, যাদের মধ্যে নয়ংকে দেখতে পাই, যাকে আমরা গত এপিসোডে দেখেছিলাম, যে প্রচণ্ড গালাগালি করে এবং সবার সাথেই ঝগড়া করে। অন্যদিকে জম্বি মেয়েটাকে হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করে দেওয়া হয় এবং এইদিকে পুলিশ মিস্টার লিকে জিজ্ঞাসাবাদ করছিল। এখানে আমরা জানতে পারি মিস্টার লি আগে একজন সায়েন্টিস্ট ছিল এবং পরবর্তীতে সে এই স্কুলের একজন টিচার হিসেবে জয়েন করে। এরপর মিস্টার লি এর একটি ফ্ল্যাশব্যাক দেখানো হয়, যেখানে তিনি বলেন একটা বিড়াল আর একটা ইঁদুরকে একত্রে বন্দি করে রেখে তাদের উপর এক্সপেরিমেন্ট চালাচ্ছিল। তখন ওই ইঁদুরটা বিড়ালের ভয়ে সর্বদা ভীত হয়ে থাকত, আর এভাবেই বেশ কিছুদিন কেটে যায়। কিন্তু একদিন ওই ইঁদুরটা তার সহ্যের সীমা অতিক্রম করে রেগে যেতে শুরু করে এবং সে ওই বিড়ালটাকে ভয় পাওয়া বন্ধ করে দেয়। যখন মিস্টার লি এটা লক্ষ্য করে তখন ওই ইঁদুরটির জিন তার নিজের ছেলের শরীরে ইনজেক্ট করে দেয়। আসলে তার ছেলে অনেকটা ভীতু ছিল আর তার এই ভয়কে রাগে পরিণত করার আশায় এমনটা করিয়েছিল, কিন্তু পরবর্তীতে তার এই এক্সপেরিমেন্ট ব্যর্থ হয় এবং তার ছেলে জম্বিতে পরিণত হয়ে যায়। তখন সবার প্রথমে তার ছেলে নিজের মাকেই কামড়ে দেয়, যার ফলে তার স্ত্রীও জম্বিতে পরিণত হয়ে যায়। মিস্টার লি তার ছেলে ও স্ত্রীকে সবসময়ই বেঁধে রাখত এবং তখনও চেষ্টা করছিল কোনো একটি অ্যান্টিডোট বানানোর জন্য, যেটার মাধ্যমে সে তাদেরকে আবারও স্বাভাবিক জীবনে ফিরিয়ে আনবে। এরপর আবারও হসপিটালের দৃশ্য দেখানো হয়। এবার ওই মেয়েটা টেস্ট করা হচ্ছিল আর সেই সময় সে জেগে ওঠে আর সেখানে থাকা দুজন ডাক্তারকে কামড়ে দেয়। তারপর পুরো হসপিটালে জম্বি বাড়তে থাকে, কারণ সেখানে একে অপরকে কামড়াতে শুরু করে দিয়েছিল। এদিকে আমরা সেই মেয়েটিকে দেখতে পাই যার শরীর খারাপ লাগছিল বলে স্কুল থেকে বাড়ির দিকে যাচ্ছিল। আর এই মেয়েটার কপাল সবচেয়ে ভালো, কারণ সে ঠিক সময়ে স্কুল থেকে বেরিয়ে গিয়েছিল। আর এই মেয়েটি স্কুলে ঘুরতে থাকা জম্বি অ্যাটাকের ব্যাপারে কোনো কিছুই জানে না। এখন এই ঘটনার 4 ঘন্টা কেটে যায়। এবার আমাদের একটা বাস দেখানো হয় যেখানে বেশ কিছু স্টুডেন্ট ছিল যারা ওই স্কুলেরই স্টুডেন্ট ছিল। তারা সবাই স্পোর্টস প্লেয়ার ছিল। তারা একটা খেলায় অংশগ্রহণ করে আবার স্কুলের উদ্দেশ্যে ব্যাক করছিল, কিন্তু স্কুলে পৌঁছানোর পর তারা স্কুলের ভয়ানক অবস্থা দেখে ভয় পেয়ে গিয়েছিল। এদিকে ক্লাসরুমের সবাই সাহায্যের জন্য ফোন খুঁজছিল এবং এক পর্যায়ে তারা একটা ফোন পেয়ে যায়। আর এই ফোনটি যার ছিল সে জম্বিতে পরিণত হয়ে ওই ক্লাসের বাইরেই দাঁড়িয়েছিল। ফোনটা খোলার জন্য মেয়েটির মুখটাকে ডিটেক্ট করবার চেষ্টা করছিল। অবশেষে ফোনটা আনলক করতে সক্ষম হয়। এখন তারা সাহায্যের জন্য পুলিশের কাছে ফোন করে আর বলে আমাদের স্কুলে জম্বি ঢুকে গেছে। কিন্তু পুলিশ ভাবে স্টুডেন্টরা মজা করছে, কারণ কোরিয়াতে এরকমটা প্রায় হয়ে থাকে। কিন্তু কিছুক্ষণ পর একটা স্টাফের কাছে হসপিটাল থেকে ফোন আসে এবং সেখানে ছড়িয়ে পড়া জম্বিদের ব্যাপারে জানানো হয়। ফলে তখন পুলিশ এই ব্যাপারটা নিয়ে সিরিয়াসলি চিন্তা করতে থাকে। এদিকে অঞ্জ পুলিশের কাছ থেকে সাহায্য পাওয়ার আশা বাদ দিয়ে সে তার বাবাকে ফোন দেয়, কারণ তার বাবা একজন ফায়ার ফাইটার ছিল এবং সে হয়তোবা তার বাবার কাছ থেকে সাহায্য পেতে পারে। এরপর অন্য একটি দৃশ্যে অঞ্জর বাবাকে দেখানো হয় যে তার সহকর্মীদেরকে নিয়ে কোথাও যাচ্ছিল। এইদিকে ক্লাসরুমের ভেতরে নয়ং সেখানে সবার উপর চিল্লাতে শুরু করে যেন এই স্কুলে জম্বি ছড়িয়ে পড়ার জন্য শুধু তারাই দায়ী। তখন সেই ক্লাসে হুট করে ঢুকে পড়ে একজন টিচার, যাকে দেখে স্টুডেন্টরা তেমন কিছুই ভাবে না, কিন্তু সে তাদেরকে দেখে চমকে ওঠে আর বলে, তোমরা সবাই ঠিক আছো তো? তো যাই হোক, সেই টিচার ক্লাসের সমস্ত এন্ট্রি দরজাগুলো বেঞ্চের সাহায্যে বন্ধ করে দিতে বলে। ওই সময় অঞ্জ দেখে টিচারের হাতে কামড়ের দাগ, যেটা দেখে বুঝতে পারে তাকে জম্বি কামড়িয়ে দিয়েছে। কিন্তু স্টুডেন্টরা কিছু করার আগে সেই টিচার জম্বিতে পরিণত হয়ে যায়। সানসহ সবাই তাকে আটকানোর চেষ্টা করে, কিন্তু তার আগে সে অন্য একটা স্টুডেন্টকে কামড়ে দেয় এবং সেও সঙ্গে সঙ্গে জম্বিতে পরিণত হয়ে যায়। তাই সান সেই টিচারকে আটকানোর চেষ্টা করছিল আর অন্য একটি ছেলে সেই মেয়ে জম্বিটাকে আটকানোর চেষ্টা করে। অনেকক্ষণ লড়াই করার পর তারা যখন বুঝতে পারে যে তাদেরকে এভাবে আটকে রাখা যাবে না, তাই তারা ওই ক্লাসরুম থেকে বেরিয়ে যায়। কিন্তু বাইরে আরও অনেক বেশি জম্বি ছিল। তখন সৈয়ক একে একে সব জম্বিদের সাথে লড়াই করতে থাকে এবং অন্য স্টুডেন্টরা সেখান থেকে পালিয়ে সায়েন্স ল্যাবের দিকে যাওয়ার চেষ্টা করে।
এবং এক পর্যায়ে তারা সেই ল্যাবে পৌঁছে যায়, কিন্তু দুর্ভাগ্যবশত ল্যাবের দরজা তখন তালাবদ্ধ ছিল। এখন অন্য কোনো উপায় না থাকায় কিছু স্টুডেন্টরা জম্বিদের আটকাতে থাকে আর বাকিরা ল্যাবের তালা ভাঙতে থাকে। এরপর তারা ল্যাবের ভেতরে প্রবেশ করতে সক্ষম হয় আর তারপর ভেতর থেকে তারা জানালার দরজা ভালো করে বন্ধ করে দেয়। তখন সেই খিটখিটে স্বভাবের ঝগড়াটে নয়ং আবারও সবার সাথে খারাপ আচরণ করতে শুরু করে। তখন গিয়াংসু নামের ছেলেটা ওকে মারতে চলে আসে, কিন্তু বাকিরা তাকে আটকে দেয়। তখন অঞ্জ খেয়াল করে যে সৈয়ক ভেতরে নেই। সানকে জিজ্ঞাসা করলে সে জানায় সৈয়ক তার পিছনেই ছিল, যার ফলে অঞ্জ এবার ভেঙে পড়ে, কারণ সে সৈয়ককে পছন্দ করত আর এতক্ষণে সে হয়তো জম্বি হয়ে গেছে। এই দিকে স্কুলের ওয়াশরুমে একটা মেয়েকে দেখতে পাই যার নাম মিজিন, যে কিনা জম্বিদের হাত থেকে বাঁচতে বাথরুমে লুকিয়েছিল এবং তার পাশের ওয়াশরুমে আরও একটি ছেলে ও মেয়ে লুকিয়েছিল, কিন্তু ছেলেটির সাথে থাকা মেয়েটি জম্বি ভাইরাসে আক্রান্ত ছিল, যা ওই ছেলেটি বুঝতে পারে না। মিজিন বুঝতে পারে যে মেয়েটা যখন জম্বি হয়ে যাবে সবার প্রথম ছেলেটাকে আক্রমণ করবে, তাই মিজিন পাশের ওয়াশরুমে থাকা ছেলেটিকে সেখান থেকে বের করে নেয় এবং মেয়েটিকে ভিতরে বন্ধ করে দেয়। কিছুক্ষণের মধ্যেই মেয়েটি জম্বি হয়ে বাইরে বেরিয়ে আসে আর তারা জম্বির মাথার ভিতরে লাঠি ঢুকিয়ে দেয়, কিন্তু তারপরও জম্বি মেয়েটা তাদের উপর আক্রমণ করে। তখন একটা তীর এসে ওই জম্বিটার ঘাড়ে গিয়ে ঢোকে। আর এখানে আমরা আরও দুজনকে দেখতে পাই যারা অসাধারণ তীর নিক্ষেপ করতে পারে, আর এদেরকে আমরা সেই বাসের মধ্যে দেখেছিলাম। অন্যদিকে ম্যাডাম এবার কোনো রকমে অ্যানাউন্সমেন্ট রুমে পৌঁছে যায় আর ওখানে পৌঁছে অ্যানাউন্স করে দেয় যে স্কুলের পরিস্থিতি খারাপ হয়ে গেছে, তাই স্টুডেন্টরা যে যেখানে আছো সেখানে সেই অবস্থাতেই থাকো, কোনোভাবে বাইরে বের হবে না। এরপর এখানে আমাদের স্কুলটাকে দেখানো হয়, যেখানে পুরো স্কুলের প্রতিটা কোনায় দেখতে পাই যে স্টুডেন্টরা বিভিন্নভাবে লুকিয়ে আছে। এখানে আমরা প্রিন্সিপালকেও দেখতে পাই যে একটা টেবিলের তলায় লুকিয়ে আছে। পরবর্তী দৃশ্যে অঞ্জ ও সানকে দেখতে পাই, যেখানে অঞ্জয়ের বেস্ট ফ্রেন্ড ইসাক সানকে জিজ্ঞাসা করছিল অঞ্জ সৈককে পছন্দ করার বিষয়টা সে জানে কিনা, আর সান বিষয়টা এড়িয়ে যায়, কিন্তু ভিতরে ভিতরে এটা সে কোনো মতেই মেনে নিতে পারছিল না। এরপর ইসাক ওখান থেকে উঠে অঞ্জর কাছে যায় আর তার হাত ধরে। তখন অঞ্জ খেয়াল করে যে ইসাকের হাত ঠান্ডা হয়ে আছে, আর এর কারণ বুঝে ওঠার আগে ইসাক জম্বিতে পরিণত হয়ে যায়। সে জম্বি হওয়ার পর সবার প্রথম তার বন্ধু অঞ্জর উপর অ্যাটাক করে, কিন্তু সান তাকে ধাক্কা মেরে জানালার বাইরে ফেলে দেয়। কিন্তু তখন অঞ্জ ইসাকের হাত ধরে ফেলে এবং সে কিছুতেই নিজের বেস্ট ফ্রেন্ডকে নিচে ফেলে দিতে চাইছিল না। সেখানে সে অনেক বেশি ইমোশনাল হয়ে পড়ে আর তার সাথে কাটানো সময়গুলো মনে করতে থাকে। তখন সান ওকে মেরে নিচে ফেলে দেয়, ফলে অঞ্জ আরও বেশি ভেঙে পড়ে এবং কান্নাকাটি শুরু করে। এরপর আমরা সৈয়ককে দেখতে পাই যে এখনও সুস্থ আছে এবং সে একটা রুমে লুকিয়ে আছে। এদিকে সান সবাইকে নিয়ে ল্যাবের বাইরে বেরিয়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তাই সান একটি পাইপের সাহায্যে সবাইকে নিয়ে নিচে যাওয়ার চেষ্টা করে এবং একে একে সব স্টুডেন্টদেরকে বের করে দিতে শুরু করে। ল্যাবের নিচের রুমে ছিল অ্যানাউন্সমেন্ট রুম, যেখানে মিসেস পার্ক উপস্থিত ছিল আর তারা নিশ্চিন্তে সেখানে পৌঁছে যায়। এদিকে সান লক্ষ্য করে ইসাককে হারিয়ে অঞ্জ অনেক বেশি ভেঙে পড়ে। তখন সান তাকে নিচে নামতে বলে, কিন্তু অঞ্জ বলে যে সে যাবে না, কারণ এখানে আমি যাদের লাইক করি তারা কেউ বেঁচে নেই। যেটা শুনে সানের মন খুব ভেঙে যায়, আর এমন কথায় যে কারোরই মন ভেঙে যাবে, কারণ সেই ছোটবেলা থেকে তারা একসাথে বড় হয়েছে।
আর এখন অঞ্জ ডিরেক্ট এমন কথা বলল। এখানে সান নিজের কষ্ট লুকিয়ে তাকে বোঝায় যে তার বাবার জন্য বাঁচতে হবে। তো সান ফাইনালি অঞ্জকে নিচে পাঠিয়ে দেয়। অন্যদিকে আমরা সৈয়ুককে দেখতে পাই যে জম্বিদের থেকে পালিয়ে বাঁচার চেষ্টা করছে, আর এখানে পালিয়ে সে জানালার কাছে এসে দাঁড়িয়েছিল। যদি সেখান থেকে কোনোভাবে নিচে পড়ে যায় তাহলে সে সোজা মরে যাবে। আর এইদিকে তখন জম্বিগুলো দরজা ভেঙে ভিতরে ঢুকে পড়ে আর সানকে নিয়ে সোজা জানালা ভেঙে বেরিয়ে যায়। আর এই টান টান উত্তেজনার মধ্যে দিয়ে দ্বিতীয় এপিসোড শেষ হয়। তো বন্ধুরা, আশা করছি দ্বিতীয় এপিসোড আপনাদের ভালো লেগেছে। তবে এখানে কিন্তু শেষ নয়, বাকি রয়েছে আরও 10টা এপিসোড। তাই দেরি না করে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।